গাঁজা খায় তো আর সংসার চলে না, বাইক গেলে বউ ঝাঁটা দে তারে। ভাই একটা কাজ খুঁজে দেন তো।
আমারও তো কাম কাজ নেই ভাই, পড়াশোনা করে আপনার সাথে বসে গাঁজা খাচ্ছি।
তুমিও তো ভাই পড়াশোনা করিস, আমি পড়াশোনা না করে আমি ভুল কাজ করছি।
পড়াশোনা করে লাভ কি, পড়াশোনা না করলেই ভালো হতো।
আমার বন্ধুর একটা কোম্পানি আছে, তুই কি যাবো? গেলি পারে বাড়াইস, কাল আমি যাব।
কি কাজ?
এই ভাই চুরির কাজ।
না ভাই, চুরি কাজ আমি করতে পারবো না রে, বাড়িতে তাই দিবি নি।
ও তাই নাকি?
আজকে ভাই চলে গেলাম।
আচ্ছা যা। এনে তো মেলাখিনি থাকলাম, বাদ যাই ঘুম টুম পারি, সকাল তো আবার কামে যা লাগবে নি চলে যা।
রিজাল ভাই লাখনে যাচ্ছ, তোমার সাথে তো যাচ্ছি।
ভাই কামে যাচ্ছি।
মুই মনে রিজাল্টের আগে জমজ ভাই মেলা হাজার গেছিলাম।
ছোট কালে তো গাঁজা খা মানুষ করলাম, আর তুই আমাকে চিনতেছিস নি।
তুমি যদি রিজাল্ট ভাই হতো তুমি খালি কামে যেতাম না।
কামে যেতাম না, বোস চাপে কামে যা লাগতেছে।
বিয়ে করে ভুল করেছাও, তা কোনো কাছে আসছাও।
আমার বন্ধুর একটা কোম্পানি আছে, মেলা বেতন।
এ ভাই আমিও তো কাম কাজ করিনি ভাই, আমিও কলি যাই।
সর শালা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
শালা আমি কাম পাচ্ছি না, আর মেলা টাকা বেতন শুনেছে শালা কামে যেতে চাচ্ছে, শালাক মারি দাঁত মুখ ভাঙি ফেলাবো। বন্ধু তো হেনেই আসতে গেলে একটু ভেতরে ঢুকি। বাবলু ভাই ভালো আছেন?
আরে রিজাউল ভাই, কতদিন পরে, ভালো আছেন? বসেন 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 বসেন। আরে রিজাউল ভাই, আমার কাছে এতদিন পর কি মনে করে আসলেন?
আপনার কাছে ভাই একটা কামের সন্ধানে আছে।
ভাই আমারও তো এনে কামের একদিন লোক লাগবে, করবেন না এনে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এক কাম করব।
আমার কামের ব্যাপারে তো তুমি জানোই, আমি আজ থেকে তারপরে চুরি করাই দিন তুমি 1000 টাকা চুরি করে আনবা, মাসে তোমাকে লাখ লাখ টাকা পাবা, বুঝতে পারো না?
আপনার তো দেহে মনে হচ্ছে না চুরি করতে পারেন।
আমরা চুরি করতে পারি না তো কি রাখাচ্ছে এদিক দেখছি তাই না আমার এই অফিসে কাম করতে আছে। আমরা যেরকম চুরি করতে পারি, তোর পকেটে মোবাইল ছিল না, তোর পকেটে মোবাইল আছে তো ভালো করে চেক কর।
আরে ভাই আমার মোবাইল কো, গাঁজা বেচতে আমি মোবাইল কিনেছিলাম।
আরে ভাই তুমি এই চাও, তুমি আমার কাছে চুরি করতে পারিনি, তোমার সাথে মুলাকাত করার সময় তোমার মোবাইল মারি নিয়েছিলাম, টের পাইছাও? ধরো।
আপনারা তো ভাই ডেঞ্জারাস লোক। তাহলে চলেন কোম্পানি যাই।
আরে ভাই এটাই তো আমার কোম্পানি, কোম্পানি চেনেন না?
ভাই আমি তো মনে করছিলাম এটি আপনার গাঁজা খাওয়ার জায়গা।
ভাই এটি আমার কোম্পানি, কারণ ব্যবসা তো চুরি, চুরির ব্যবসার কোম্পানি তো আর বাইরে দেওয়া যায় না, পুলিশের ভয় রয়েছে, জানেন না? আচ্ছা তাহলে সব এখন যাও, আজকের দিনটায় 1000 টাকা চুরি করে আনবা, তাই আমার সাথে দেখা করবা, আমার সাথে কোনো দেখা করবা আমি মোবাইলে কয় দেবো না। সব এখন যাও যাও, ওটো ওটো। হ্যালো বাবলু ভাই কোথায়? আমি তো একটা মাল পাই গেছি, কোথায় আসবো? তোর পিছনে বাগান, ওই বাগানে আমি রয়েছি, মাল লিহনে চলে আয়।
বস একটা ছাগল গোডাউনে তুলি পাইছি।
আব্বাস তোর উপর আমার গর্ব হয়, আব্বাস। তো তা ছাগল চুরি করেছিস, আমার ওই শালা রিজাউল কি করবি না বুঝতেছি না তো। রেউ কোন দিক কই যা তুই যা, এখন আরেকটা চুরি কর। আব্বাস
চারদিক তো কিছু দেখতেছি নি, ছাগল আছে, ছাগল লোক বসিল আছে, যে একটা আগে যায় দেখি তো। হ্যাঁ একটা ডিশ লইছে, এই ডিশটাই নিয়ে যায়।
বাইগান।
বাবলু ভাই তো হেনেই আসতে কইলি কো বাবলু ভাই।
রে রিজাউল, হেনে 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 তাড়াতাড়ি আয়, কি আনছিস?
ডিশ,
এ কি হুয়া হুক্কা হুয়া।
কি আনছিস কে?
ডিশের দাম ভাই মেলা, ওই ভাঙির দরে বেচলি পারে মেলা টাকা পাবো না, তাও নিম্নে 1 লাখ।
ওরে শালা, আমার সেই চায়না তোর রাস্তায় ছাগলের বাচ্চা চুরি করলে তুমি ডিশ নিয়ে আসো, শালা তোর একদিন।